আজকে কথা বলবো কোয়েল পাখির খাবার নিয়ে, ডিম পাড়া কোয়েল পাখির খাবারের বিষয়ে কথা বলবো। আজকে তিনটি খাবার নিয়ে আলোচনা করেছি। আশা করি এই তিনটি খাবারের আলোচনা অথবা আপনি কোয়েল পাখিকে খাবার দিচ্ছেন সঠিকভাবে, সবকিছু ঠিক আছে, তারপর আপনার কোয়েল পাখি সঠিকভাবে ডিম দিতেছে না, তো এই বিষয়ে আলোচনা করেছি। সেজন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিও দেখলে আপনি উপকার পাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হয়তো আপনার আমার ভুলের কারণে, ভুল খাবার দেওয়ার কারণে আমরা সঠিকভাবে কোয়েল পাখি থেকে ডিম পাইতেছি না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রথমেই আমি যে খাবারটা নিয়ে কথা বলতেছি সেটা হইল সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার। এই খাবারটা যদি আপনি কোয়েল পাখিকে দেন, ডিম পাড়া কোয়েল পাখিকে দেন, তখন কিন্তু আপনি খাবারের পরিমাণ অনুযায়ী আপনি ডিম পাইতেছেন না। অর্থাৎ আপনি যেই পরিমাণ খাবার দিতেছেন বা যেই পরিমাণ টাকার খাবার খাওয়াইতেছেন সেই পরিমাণ ডিম আপনি পাচ্ছেন না। এটার কারণ হলো সঠিক খাবার না দেওয়ার কারণে আমরা সঠিক ডিমটা পাইতেছি না। ডিমের পাখির জন্য কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খুব গুরুত্বপূর্ণ। লেয়ার লেয়ার ওয়ান কোয়েল পাখির খাবার, তার ভিতরে একটা আছে লেয়ার লেয়ার ওয়ান বড়টা, আর একটা হলো ছোটটা। কোয়েল পাখির জন্য কিন্তু সবসময় যেই খাবারটা গুঁড়া বেশি সেই খাবারটা দিতে হয়। আর এই যে খাবারটা দেখতেছেন এটা কিন্তু জিরো থেকে একেবারে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন পর্যন্ত এই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার এই খাবারটা দিতে হয়। এই খাবারটা যদি আপনি ডিম পাড়া কোয়েল পাখিকে দেন তখন কিন্তু আপনি সঠিক ডিম পাবেন না। এরপরে আসেন এই যে গরুয়ার খাবারটা, সোনালি গরুয়ার অথবা ব্রয়লার গরুয়ার, এই খাবারটা কিন্তু কোয়েল পাখির জন্য না, এটা হলো মুরগি বা হাঁসের জন্য খাবার। এই খাবারটা যদি আপনি আপনার পাখিকে দেন তখন কিন্তু পাখি আপনার খাবে কম, ডিম পারবে না, আরো শুকিয়ে যাবে। কারণ হলো ডিমের পাখির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবার তৈরি করা হয়েছে, যেই খাবারটা কোয়েল পাখির জন্যই বানানো হয়েছে। সেখানে দুইটা খাবার পাওয়া যায়, একটা হলো মুরগির জন্য বড় দানা, আর একটা হলো কোয়েল পাখির জন্য যেটা ছোট দানা। সেই খাবারের ভিতরে কিন্তু আবার বিভিন্ন রকমের খাবার আছে, যেমন নারিশ কোম্পানির আছে, নাহার কোম্পানির আছে, প্রিমিয়াম কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির কোয়েল পাখির খাবার আছে। তার ভিতরে যেই খাবারটা ভালো সেটা হলো নারিশ কোম্পানি। এখন কথা হলো নারিশ খাবার তো সব জায়গা পাওয়া যায় না গ্রাম অঞ্চলে। যেমন মনে করেন আমি কিন্তু খাবার খাইতেছি না, এটা হলো কবুতরের মিক্সার, এইটা আবার ভুলেও দিবেন না কোয়েল পাখিকে। এই যে নাহার খাবারটা, এই খাবারটা আমাদের এইদিকে অ্যাভেলেবেল আছে, যেহেতু আমরা বরিশাল বিভাগে ঝালকাঠি জেলা নলছিটি থানার ভিতরে থাকি, একটু গ্রাম পাশ, তারপরেও শহর লেভেলেই আছে। তারপরে সেখানে নারিশটা সবসময় পাওয়া যায় না, ওখানে আহ মুরগির যেই ফিডটা আছে ওইটা পাওয়া যায়, কোয়েল পাখির ফিডটা পাওয়া যায় না। সেই জন্য আমি এই যে নাহার অ্যাগ্রো এই খাবারটা খাওয়াইতেছি। এটা পঁচিশ কেজির বস্তা, এটার দাম হলো আপনার কোনো সময় তেরোশো টাকা থাকে পঁচিশ কেজি, কোনো সময় তেরোশো পঞ্চাশ টাকা থাকে।
আবার কখনো চোদ্দশো টাকা থাকে। তো এভারেজ করলে তেরোশো পঞ্চাশ টাকাই থাকে। এটার ভিতরে আলাদা পলিথিন দিয়ে থাকে যাতে খাবারটা গরম থাকে। যেমন এই খাবারটা আমি আপনাদেরকে দেখাবো। আর আরেকটা আছে নারিশ, সেটাও এই একই রকমের মিশ থাকে, ভালো খাবারটা অপচয় কম হয়, যে দেখতে পাইতেছেন একবারে কিন্তু মিশ। আর আরেকটা খাবার আছে প্রিমিয়াম কোম্পানি বা অন্যান্য আদার্স কোম্পানির আছে। তো সেগুলো হয় কি, দানাটা একটু মোটা মোটা, যেমন চালের ভাজা, চাল ভাজলে যেরকম হয় সেই রকম। তো সেই খাবারটা নষ্ট হয় বেশি, আর এই খাবারটা নষ্ট হয় কম। আমি এই খাবারটার রেজাল্ট খুব ভালো পাইছি এবং ডিমের পরিমাণ খুব ভালো পাইছি। আর এই খাবারটার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণেই কিন্তু কোয়েল পাখি খাবারটা খায় বেশি। এবং এটার ভিতরে যতটুকু পুষ্টিগুণ আছে সবগুলোই আমি দেখলাম যে না, খুব ভালো দেয়া আছে। যেমন এই খাবারগুলো আমি বস্তা থেকে বের করে এই পটের ভিতরে রাখি। আমার খাবারগুলো অন্য রুমে থাকে, আর যেখানে কোয়েল পাখি থাকে সেখানে আমি পটের ভিতরে কিছু এক্সট্রা এনে রেখে দিই, কারণ সবসময় বস্তা খোলাও সম্ভব না, যেহেতু আমাদের সময় লাগে। আমার এখানে মোটামুটি পঞ্চাশটার মতন কোয়েল পাখি আছে। তো সেগুলোকে আমি এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেই নাহার কোম্পানির। দেখেন খাবারটা দেওয়ার সাথে সাথে ওরা কি পরিমাণ খাইতেছে। তো এতেই বোঝা যায় আসলে খাবারের মান কেমন। অনেক সময় দেখবেন আপনি কোয়েল পাখিকে এই লেয়ার লেয়ার ওয়ান খাবার দিয়ে রাখছেন, কিন্তু খাবার পাখি খাইতেছে কম, ছিটাইতেছে বেশি, নষ্ট করতেছে বেশি। তো সেই জন্য চেষ্টা করবেন ভালো একটা নামি দামি কোম্পানির খাবার ব্যবহার করার জন্য। টপ টেনের মধ্যে যে আছে খাবারগুলো, সেই রকমের একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন। দাম দুই টাকা বেশি হলেও কোনো সমস্যা নাই, খাবারের মান ভালো হতে হবে। তার পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে পরিষ্কার পানি এবং আলোর ব্যবস্থা, আলো, বাতাস, অক্সিজেন পুরা আপনার কন্ট্রোল করতে হবে। কারণ হলো আপনার খামার পরিচালনা করার জন্য বায়োসিকিউরিটি বা ম্যানেজমেন্টটা কিন্তু মেইন জরুরি। তো সেই জন্য সেই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে এবং পাশাপাশি mineral, calcium, vitamin, vaccine, antibiotic এগুলার ডোজ আপনাকে করাতে হবে। যখন আপনি পরিপূর্ণভাবে এই নিয়মগুলা মেনে খামার পরিচালনা করবেন, ম্যানেজমেন্ট যখন আপনার ঠিক থাকবে, তখন আপনার লাভ কিন্তু নিশ্চিত। যাই হোক, আজকের ভিডিওতে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবাই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।